পানীয় জল, বেহাল রাস্তাসহ একাধিক সমস্যায় জেরবার হয়ে পথ অবরোধ বাসিন্দাদের। জলপাইগুড়ি পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনি এলাকায় একাধিক সমস্যা। বর্ষায় যেমন বিভিন্ন বাড়িতে জল ঢুকে পড়ে, তেমনি আবার রয়েছে পানীয় জলের সমস্যা। পাশাপাশি পথবাতির অভাব এবং একাধিক রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ। এইসব সমস্যার সমাধানে কাউন্সিলরকে জানানো হলেও তার দেখা পাওয়া যায়নি। আর তাই বাধ্য হয়েই বুধবার পথ অবরোধে সামিল হয়েছিলেন ২৫ নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনি এলাকার বাসিন্দারা। এদিন রাস্তার ওপর বসে পড়েন তারা। পথ অবরোধের কারণে কাজের দিন হওয়ায় সেই রাস্তা দিয়ে যাতায়াতকারী অনেকেই আটকে পড়েন। পথ অবরোধকারীরা জানান, আমাদের এলাকায় পানীয় জলের সমস্যা, সেই সাথে রাস্তাঘাট এবং অন্যান্য সমস্যাও রয়েছে। কিন্তু একাধিকবার এ বিষয়ে কাউন্সিলরকে জানালেও হবে হবে করেও তার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে আজ পথ অবরোধ করছি। পাশে বাড়ি হলেও কাউন্সিলরকে দেখতে পাওয়া যায় না বলেও অভিযোগ করেন তারা।
আমরা রাস্তাতে নেমেছি অবরোধ করতে, রাস্তা অবরোধ, যেহেতু জলের সমস্যা, আমাদের রাস্তার সমস্যা। আজকে 3 বছর 2 বছর হয়ে গেল কাউন্সিলর জেতার পর থেকে আমাদের রাস্তার মধ্যে একদিন ঘুরে দেখতে আসে না। 15 দিন 20 দিন লাইট থাকে না, উনি তাও ওনার খবর দাবা, ওনার বাড়ি যাওয়া হয়, উনি গাফলিয়াতি করে, উনি আসে না। জিতার পর থেকে উনি একদিনও আমাদের গলির মধ্যে এসে দেখেন না কি সমস্যাটা আছে। আমরা 2 ঘন্টা হয়ে গেল, আড়াই ঘন্টা উপরে এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, আমাদের একবারও উনি ঘুরে দেখতে আসে না। বারবার করে বলা হচ্ছে কাউন্সিলর আসবে, কাউন্সিলর আসবে, তখন থেকে আসে না উনি। ওনার বাড়ি কিন্তু এখানে আছে, বেশি দূরে না।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 25 নম্বর লাস্ট ওয়ার্ডটা, মানে
25 নম্বর ওয়ার্ড।
বলছি, এই সমস্যাগুলো কতদিন থেকে?
এটা দীর্ঘদিনের সমস্যা কিন্তু। হ্যাঁ, দীর্ঘ না, রাস্তার সমস্যা আজকে থেকে দীর্ঘদিনের সমস্যা এটা।
হ্যাঁ, নিয়ার অ্যাবাউট এক বছর, বছরখানেক। রাস্তার সমস্যা
প্লাস নদী জল ভরে যায়, আমাদের রাস্তায় এসে থাকি, বাড়ি ঘরে জল ঢুকে যায়। উনি বারবার করে এসে বলে কি বাঁধ উঁচা হবে, এটা হবে, ওটা হবে, একটা কাজ উনি করেন, বুঝছেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কাউন্সিলর এসে দেখা করুক, কথা বলুক, আমাদের সমস্যাগুলো মিটাক।
আমাদের লিখিত দিতে হবে।
আর যদি না হয়, উনি যদি না পারে তাহলে ইস্তিফা দিয়ে উনি নামে যাক। আমাদের কি করে আমরা উপরে যেতে হবে না করে যেতে হবে না যাবো।
আজকে কি করছেন আপনারা?
আমরা রাস্তাতে নেমেছি, রাস্তা অবরোধ করছি।
কতক্ষণ থেকে অবরোধ চলছে?
2.5 থেকে 3 ঘন্টা ধরে আমরা ওদের মধ্যে দাঁড়িয়ে আছি, সংসারে কাজ ফেলে টেলে নিয়ে আমরা দাঁড়াচ্ছি যেহেতু সমস্যার জন্য। কিন্তু কাউন্সিলর উনি একবারও এখানে আসেন না।
পুলিশ আসলো যে?
পুলিশ আসছে, ওনারা আসছে, ওনারা বলছে, কিন্তু কাউন্সিলর আসলো না।
পুলিশ আসলে কি হবে, আমাদের কাউন্সিলরকে লাগবে।
আমরা কাউন্সিলরের সঙ্গে কথা বলতে চাই। হ্যাঁ, পুলিশ ওনারা বলতেছেন রাস্তা অবরোধ করে লাভ নেই, আপনারা চিঠি দেন।
পুলিশ কি বললো?
চিঠি দেওয়ার কাজ কি আমাদের না কাউন্সিলের? ওই কাজটা তো ওনাকে না, ওটা ওই কাজটা আমাদের না, আমরা চিঠি দিয়ে চেয়ারম্যান কাছে যাবো, তাহলে উনি কিসের জন্য আছে?
আমরা তো কাউন্সিলরকেই সব কিছু জানাবো।
আপনাদের সমস্যাগুলো কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর দূরে না, দাঁড়ান স্যার, কাউন্সিলর দূরে না, না আমাদের পাড়ারই কাউন্সিলর আছে এখানে আসে, উনি ছোটো থেকে এখানে বড় হয়েছে, ওনাকে সমস্যা জানানোর মতো কিছু না।
বহুবার বহুবার
উনি ভোটের আগে বলছিল কি সব সমস্যা নিজ মাঠে, মানে এখানে আগে মিটাবে, তারপর কোনো কাজ করবে, কোনো ওয়ার্ডে কাজ হবে। আমাদের ওয়ার্ডে এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। ওনার কাছে যদি একটা কেউ কাগজ এনে যায় তো উনি শুয়ে থাকুন, উনি বলে আমার টাইম নেই, আমি খুব ব্যস্ত, অসুস্থ আছি, এরকম সমস্যা হয় ওনাকে। ওনার পার্সোনাল লাইফে কী আছে আমরা জানি না, কিন্তু আমাদের সমস্যাটা মিটায় ব্যাস।
আমরা রাস্তা অবরোধ করছি 25 নম্বর ওয়ার্ডে,
কি দাবিতে?
ওটা তো।
জলের জন্য, রাস্তার জন্য। একটুখানি জল হলে আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, কাদায় ভরে যায়, জল নেই, এক ফোঁটা জল পড়ে না কল দিয়ে। আমরা কি মানুষ না?
জানিয়েছেন বিষয়টি কাউন্সিলর?
অবশ্যই কাউন্সিলরকে বহুবার জানিয়েছি, বহুবার মিউনিসিপ্যালিটিতে বলা হয়েছে, কোনো রকম প্রতিক্রিয়া নেই।
আজকে আমরা অবরোধ করছি জলের জন্য। কাউন্সিলর যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা এখান থেকে ছাড়বো না।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশের থেকেও আমরা কাউন্সিলর, পুলিশ তো আছে, কিন্তু কাউন্সিলরকে দরকার আমাদের। ওনাকে এসে লিখিত দিতে হবে যে এটার ব্যবস্থা করবো, তবে আমরা ছাড়বো।
কি কি সমস্যা এলাকায় রয়েছে আপনার?
জলের সমস্যা, রাস্তার সমস্যা, লাইট কি নেই, বহুদিন থেকে চলছে, বহুদিন থেকে।
কতদিন থেকে এই ধরনের সমস্যা?
ওনাকে তো দেখাই যায় না কাউন্সিলরকে এখানে। উনি তো আসবেন এখানকার প্রবলেম সলভ করতে। আমরা তো ওনাকে দেখে ভোটটা দিয়েছি। ভোটের আগে উনি আসেন, ভোটের পরে কেন না?
প্লাস আমাদের প্রেসিডেন্টও দাঁড়া আছে, উনি আসে, উনি বললো জলের সমস্যা মিটাচ্ছে, তাও
এখন আমরা জলের সমস্যা, রাস্তার সমস্যা এগুলো মেটানোর জন্য আবরণ করছি। এগুলো আমাদের প্রয়োজন খুব।
এদিকে পানীয় জলের সমস্যার কথা মেনে নিয়েছেন ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী দাস। তিনি বলেন, একাধিকবার বিষয়টি পুরসভায় জানিয়েছি, কিন্তু পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। মানুষের ধৈর্যের সীমা রয়েছে, তাই তারা আজ বাধ্য হয়ে পথ অবরোধ করেছে।
কিছু বলার নেই, বলার মতো ভাষা নেই। কারণ আমার ওয়ার্ডের মানুষগুলো দীর্ঘ ১.৫ বছরের বেশি সময় ধরে জলকষ্টে ভুগছে। আমি বারংবার পৌরসভাকে বিষয়টা জানিয়েছি, কোথাও পাইপলাইন খুব সরু পাইপলাইন, কোথাও জলের ফ্লো নেই, কোথাও সরু সুতোর মতো জল পড়ছে, মানুষ বা মানুষের বাড়িতে ট্যাঙ্কিতে জল উঠছে না। তো মানুষ কতটা সহ্য করবে? আর সহ্য করতে করতে মানুষ তো একটা ডিসিশন তো নিতে বাধ্য হয়। তখন আমি বারংবার তাদেরকে দিনের পর দিন তাদেরকে আশ্বাস দিয়েছি যে আজ হবে, এই মাসে হবে, ওই মাসে হবে, পরের মাসে হবে, কিন্তু আমি তাদের আশ্বাসটা ঠিকমতো রাখতে পারিনি, ভরসাটা রাখতে পারিনি। আমি বারংবার পৌরসভাকে জানি, জল দপ্তরকে জানিয়েছি, তারা বলছে ২২ নম্বর ওয়ার্ডে ভদ্রকালী বাড়ি পাম্প হচ্ছে, তাও ৬ মাস থেকে কাজ চলছেই চলছেই। যখনই জিজ্ঞাসা করছি তখনই বলছে ১ মাস পরে হবে, আবার ১ মাস পরে হবে। তো মানুষ তো একটা তো সময় তো মানুষকে একটা তো শেষ পরিণামে তো আসতেই হবে। তারই ফলস্বরূপ মানুষ আজকে অবরোধ করেছে রাস্তা। জলের কষ্ট সবচেয়ে বড় কষ্ট, মানুষের দৈনন্দিন প্রয়োজনে সবচেয়ে বড় জিনিস হচ্ছে জল।
আর এই বিষয়টি আবার জানাবেন?
অবশ্যই আবারও জানাবো, আবারও পৌরসভাকে জানাবো, আমি বারংবার জানাচ্ছি, আবারও জানাবো। কারণ আমার কাছে ওয়ার্ডবাসীর দুঃখটা তো সবার আগে না, তাদের কষ্টটা সবার আগে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.